গতকাল রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তথা বোলপুরের বিধায়কের বাড়িতে প্রায় তেরো ঘন্টা ইডি আধিকারিকেরা জিজ্ঞাসাবাদ করেন বিভিন্ন নথি সংগ্রহ করেন একটি মোবাইল ফোন সিজ করা হয়েছে বলে সূত্র মারফত খবর এছাড়াও নগদ লক্ষ টাকা টাকা পাওয়া যায় যায় বলেও জানা মন্ত্রীর বিপুল পরিমাণে উদ্ধার হয়েছে বলে ইডি সূত্রের খবর ইডি আধিকারিকেরা এই বিপুল পরিমাণে টাকার উৎস কি সেটাই খুঁজছে গতকাল আধিকারিকরা রাত্রি দশটা চল্লিশ নাগাদ মন্ত্রীর বাড়ি থেকে বের হন সংবাদ মাধ্যমের সামনে এসেও তিনি জানান ইডিকে সহযোগিতা করেছেন আজ বোলপুর নিজ টি বাড়ি থেকে দুটো চল্লিশ নাগাদ গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হননি তিনি ও নিলো মন ধরে